আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি, এইচএসসি এবং স্নাতকে অধ্যয়নরত শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পূর্বে বৃত্তি পেয়েছ তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর দিতে চাচ্ছি আজকের এই ভিডিওতে। সো সুখবরটা কি, আমি টাইটেলটা শুধু বলে রাখি, তোমরা কিন্তু বৃত্তিটা তোমার বৃদ্ধি হয়েছে, অনেক বড় একটা হিউজ পরিমাণ টাকা তোমরা এখান থেকে পাবে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে তোমাদের বৃত্তি বাড়ছে বিশ শতাংশ। পূর্বে যে বৃত্তিটা পাবে তার চেয়ে ডাবল করা হয়েছে অনেকগুলো ব্যক্তি আমি দেখলাম। তো এই সকল কিছু আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে জানিয়ে দেবো, কে কত টাকা বৃত্তি পাবে এবং কে কত টাকা আগে পেয়েছিলে, এখন কত পাবা এবং কতদিন পাবা এবং কোন নিয়মে পাবা, এখন তোমাকে কি করতে হবে, এসব কিছু আজকের এই একটি মাত্র ভিডিওর মধ্যে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এরকম নিত্য নতুন আপডেট পেতে, তোমাদের বৃত্তি সংক্রান্ত সকল আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকো। আমরা তোমাদের বৃত্তি রিলেটেড সকল আপডেট, তোমাদের এডুকেশন রিলেটেড সকল আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। সো এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকো। সো আমরা এখন দেখবো যে বৃত্তি নিয়ে শিক্ষা বোর্ড থেকে কি বলা হয়েছে। আমরা যদি দৈনিক শিক্ষা ডট কম একটা প্রতিবেদন পড়ে দেখি, দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর মেধা এবং সাধারণ বৃত্তির সংখ্যা বৃদ্ধি সহ অর্থের পরিমাণ বাড়ানোর বড় কল্পনা পরিকল্পনা নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। জুনিয়র বৃত্তি পরীক্ষা বাড়ানোর উদ্যোগের পর এবার এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়ে সব ধরনের বৃত্তির হার বিশ শতাংশ এবং বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাসিক এককালীন অর্থের পরিমাণ বর্তমানের চেয়ে দ্বিগুণ করা হয়েছে। অর্থাৎ বর্তমানে যেটা আছে, যে টাকা তোমরা পাচ্ছ তার চেয়ে দ্বিগুণ করার পরিকল্পনা কিন্তু করছে অন্তর্বর্তীকালীন সরকার। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মাউশির সম্প্রতি এক সমন্বিত প্রস্তাবটি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। প্রস্তাবটি কার্যকর হলে বর্তমানে বিদ্যমান একচল্লিশ হাজার বৃত্তির সঙ্গে আরো নতুন করে আট হাজার একশো বিরানব্বই জন শিক্ষার্থী বাড়বে তোমার বৃত্তি বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা। প্রস্তাবিত সংখ্যা বাড়লে এই তিন স্তরে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা হয়ে দাঁড়াবে মোট উনপঞ্চাশ হাজার একশো একান্ন জন। আজ সোমবার মাউশির মহাপরিচালক অধ্যাপক বি এম অধ্যাপক হান্নান বলেন, জুনিয়র বৃত্তি শিক্ষাবৃত্তির হার এবং আর্থিক সুবিধা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়েও বৃত্তি না বাড়লে এটি অসামঞ্জস্য তৈরি হবে। এ বিষয়টি বিবেচনায় রেখে আমরা বড় পরিকল্পনা করতে যাচ্ছি। তিনি আরো বলেন তিনি আরো বলেন উচ্চতর শিক্ষাস্তর বৃদ্ধির সংখ্যা এবং অর্থের পরিমাণ বাড়ানোর প্রস্তাবটি শিক্ষা মন্ত্রণালয়কে পাঠানো হয়েছে। আশা করি শিগগিরই অর্থ বিভাগের অনুমোদন মিলবে এবং চলতি বছর অর্থ বছর থেকে তা বাস্তবায়ন করা সম্ভব। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু তোমাদের সেটা তোমাদের বিশ শতাংশ বৃত্তির হার বাড়তে যাচ্ছে। মাউশি জানিয়েছে, বর্তমানে পনেরো ষোলো অর্থ বছরে নির্ধারিত হারে শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হচ্ছে। তবে গত এক দশক দশকের জীবনযাত্রায় ব্যয় এবং শিক্ষা উপকরণ সামগ্রীর দাম কয়েক গুণ বাড়লেও বৃত্তির অর্থের পরিমাণ বাড়েনি। বর্তমানে বাজার দরের ঊর্ধ্বগতির কারণে বিদ্যমান বৃত্তির অর্থ শিক্ষার্থীদের মৌলিক চাহিদা পূরণে একেবারে পর্যাপ্ত নয়। এই এই বাস্তবতায় দীর্ঘ নয় বছর পর মেধাবী মেধাবীদের পড়ালেখা উৎসাহিত করতে আর্থিক সুবিধা ও বৃত্তির সংখ্যা উভয় বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। মন্ত্রণালয়ে পাঠানোর মন্ত্রণালয়ে পাঠানো প্রস্তাবনায় মাউশি বলেছে, কেবল জুনিয়র শিক্ষাবৃত্তি সংখ্যা এবং আর্থিক সুবিধা বাড়ানো হলে তা উচ্চতর স্তরে যেমন এসএসসি, এইচএসসি এবং স্নাতক বৃত্তির হারের চেয়ে বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যা কোনোভাবেই যৌক্তিক নয়। মাউশির পরিকল্পনা ও উন্নয়ন বিভাগের আহ উন্নয়ন বিভাগের সহকারী পরিচালক কামরুন নাহার জানান, প্রতিটি স্তরে শিক্ষার সামঞ্জস্য বজায় রাখতে এসএসসি এবং এইচএসসি এবং স্নাতক এবং পাশ সকল স্তরের রাজস্ব খাতভুক্ত বৃত্তির হার বাড়ানোর এই সমন্বিত প্রস্তাব রাখা হয়েছে। তিনি আরো বলেন, আমরা শুধু শিক্ষাবৃত্তির হার নয়, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাসিক ও এককালীন অর্থের পরিমাণ বর্তমানের চেয়ে দ্বিগুণ করা হবে। তোমাদের যে এককালীন সেটাও কিন্তু দ্বিগুণ করা হবে। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে আজকের একটা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। প্রস্তাব প্রস্তাবনাটির বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় উচ্চ মাধ্যমিক বিভাগের যুগ্ম সচিব সাইদুর রহমান মাউশি থেকে জুনিয়র বৃত্তি ছাড়াও মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরের বৃত্তির হার, মাসিক এবং এককালীন আর্থিক সুবিধা বাড়ানোর সমন্বিত একটি প্রস্তাবনা আমাদের কাছে এসেছে। আমরা বর্তমানে প্রস্তাবটি যাচাই করে যাচাই করছি। এটি চূড়ান্ত হলে অর্থ বরাদ্দের জন্য অর্থ মন্ত্রণালয়কে পাঠানো হবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের যে বৃত্তি তোমরা পূর্বে পেয়েছো তোমরা যারা এবং নতুন করে যাদের বৃত্তির নাম দিয়েছো, তোমরা কিন্তু পূর্বে যেটা পাইতা তার চেয়ে দ্বিগুণ পাবা, তার চেয়ে বিশ শতাংশ বৃত্তি কিন্তু বাড়ানো হয়েছে এবং এককালীনও কিন্তু বাড়ানো হয়েছে। কোন গ্রেডে বৃত্তি পাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোন একটা নতুন আপডেট নিয়ে। এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।